আমাকে আমি সোমবারে ইয়া সোমবারে সন্ধ্যায় আমাকে বলছে মাগরিবের আগে আগে, কছে আপনার মেয়ে আমার আপনার বাসায় গেছে। মনে স্যার আমার আপনার আমার মেয়ে তো আমার বাড়ি আসেনি, বেট বেট জামাই। কছে তোমার বেটি সকাল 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 থাকে বাসা থেকে বাইরে হয়ে চলে গেছে। কছে আর কছে মিগো খুঁজে দেখিননি। তো মিগেলা কোচ মোক এলা কেন জানাহান, মোক সকালে জানাবেন, যখন বাইরে হয়েছে তখন জানাবেন, এখন কেন জানাহান? তখন মুই সেনা বাড়িতে ফোন দিনু, মুই না ফের বাড়িতে গেছে। তো আমি বাড়িতে গেছে, আমি কইছি বাড়িতে তাইলে মুই ফোন দু। তখন বাড়িতে দিন ফোন দিনু, মুই কইছি মোর বেটি কি আমার বেটি কি বাড়িতে আসলে কথা আসেনি। তখন সেনা ওয়ার মা কান্দা কাটাই করিয়া করে, তখন সেনা মোর ধৈর্য ধরে নি আর। তখন মোবাইলের টাকা নাই, সেনা আরেকজনকার মোবাইলতে ফোন দিনু। তখন সেনা ফোন টোন দেয় না। তখন সেনা মুই এলা কি করিম কি করিম। তারপরে না ওই দিন আইতে আর ওই দিন আর ওইসনু কেন সব সোমবারে, হ্যাঁ সোমবারেই। তখন সেনা সিদ্ধুকের ভাইয়ের কাছে আসলো। আমি বলছি ভাই দেখে এখন আমি কি করব? কয়ে তুই একটা কাম করে, তুই এটা উঠে যা মঙ্গলবার দিন, কয়ে তুই কাইল যা, যাই না ভালো মতিন উসমা জিগা দে জামাই তোমারও যখন যেটা কাজিয়া ঝগড়া যদি হয়ে থাকে তাই কহ আমাক। কয়ে না টুকটাক কাজিয়া হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। কয়ে সকালে, কয়ে সকাল থাকে সকাল থাকে সকালতে উঠে দেখি কই জানে না। এটা হলো মঙ্গলবারকার ঘটনা। মঙ্গলবার আমি আইছি। কয়ে আমি ওদের গেছে ওদের আসলো, তা আমাকে সকালে এক মিনিট ফোন দিতে পারলে না যে তোমার বেটি পালান দিছে। তাইলে আমরা আসে দেখ নয়, গহনায় নয়, খুঁজি নয়, মেম্বার চেয়ারম্যান কই নয়, এইভাবে কই নু। কোয়ার পরে তারপরে সে না চেয়ারম্যান সে এটা আসে না, তথ্যটা লেহে না। তারপর দিন খুঁজাখুঁজি করি, তখন তো এটা চেয়ারম্যান ভাই জানানো যে এরকম এরকম ঘটনা। তখন এখন মানে তখন আসে দেখছি মূল ঘটনা। তখন এক মিনিট আমাকে ফোন দিল, এরা বুধবার দিন ফোন দিল, মোবাইলে ফোন দিল ওই নাম্বারটা দিয়ে। কছে আব্বা ফোন দিল। তখন আমি কিন্তু চেয়ারম্যানের বাসায় গেলাম ওই টাইমে, ইয়াতে পীরগঞ্জে। ওই ওই টাইমে আমাকে ফোন দিল, মামা যেন নাম্বারটা দিয়ে ফোন দিল। তেন আমি বলছি এই যেন ফোন দিল তেন ভিতরটা আমার ঠান্ডা হয়ে গেলো, বেটি আমার তাইলে বাঁচে আছে। তখন ফোনটা রিসিভ করলাম, কছে আব্বা মানে কথাটা বোঝা যায় না যে এটা আমার মেয়ে। কছে আব্বা আমি মেয়ের গালা কিন্তু, কছে আব্বা আমি ঢাকা চলে গেছি, আমার মেয়েটা দ্য চলে আইছে, চিন্তা করিস না। এই তিনটা কথা আর কোনো নেই, এইভাবে থাকলো। ফের বিকালে ফের ওই তিনটা কথাই বলছে, আর বলে নাই। তখন তো আবার আমিন মাস্টার, তখন মাস্টারের কাছে লাগাল করলাম। মাস্টার ভাই কথা তাইলে থানায় ই করতে হয়, একটা ই দিতে হবে, ওই যে মোবাইলে লোকেশন ই দিতে হবে। তখন মোবাইলে লোকেশন দিলে কথা আমার কে মোবাইলে লোকেশন দিলে লোকেশন দেওয়া না দেখছে কথা তো খোসিঙ্গা টাওয়ার আছে, খোসিঙ্গা টাওয়ারে খোসিঙ্গা টাওয়ারে কথা বলছে তোমার মেয়ে ওইখানে আছে। তখন ইসমা সহ ফোন দিন, জামাই কি বিহাই চলো একটু খোসিঙ্গা বেলে আছে মেয়েটা। তখন এরাও গেল খোসিঙ্গা, আমরা গেলাম।
এটা হলো বুধবার, বুধবার দিন, বুধবার দিন তখন এখানে আসে। তখন আবার ফের আমিন ভাই সমেত আবার ফের কিন্তু জানা আমিন ভাই সমেত আবার থানায় গেলাম ওসি সাহেবের কাছে। ওসি সাহেব আবার তথ্য ওসি সাহেব আবার কিন্তু তথ্য নিল, ফের ই দিল মোবাইলে, মোবাইলে নিয়ে তারপরে এখানে ফোন দিল, কছে এখন গোগর লেহেম্বা, মানে গোগর লেহেম্বা দেখাচ্ছে ওই দিন এই মোবাইলে এইটা তখন দেখাইলো। তখন মুই এখন চিন্তা করতেছি আমার এখন ও এখন আজকে আমি আমি সকালে উঠিলাম, সকালে উঠে বোটের হাটে গেছি। তখন আমাকে ফোন দিল আমার ওই যে চেয়ারম্যান সাহেব, ওই যে সিদ্দিকুর ভাই, কয়ে তুই একটু তো কি খবর দিল? আমি বলছি দিল। ফেরদুস ভাই আমাকে ফোন দিল। তাই ওই সাত সাত আমি তাড়াতাড়ি চলে আসলাম চেয়ারম্যানের বাসায়, ফেরদুস সিদ্দিকুর ভাই বাসায়। সিদ্দিকুর সিদ্দিকুর ভাই বলছে, বলছে তুই একটা কাম করে এই মুহূর্তে ও সব মেম্বার টেম্বার ফেলে চৌকিদার টুকিদার সব পাঠাই দিচ্ছে এখানে। কয়ে আমি তথ্যটা দেখছি যে ছেলেটাও কিন্তু গুম করা ফেলাইছে, মেয়েটা গুম করা ফেলাইছে, তে তুই একটু দেখে তথ্যটা নিয়ে। তারপরে আসে, তখন তো আমি যে কত তোর শ্বশুর শাশুর শালা বগিন পর যা আছে তুই সবাইকে নিয়ে যা ওঠে। এ আসে দেখছি যে এই ঘটনা, আমি দেখছি যে বলে এখন মেম্বার সবাইকে মেম্বার ফেলে ধরছিল, মেম্বার ফেলে ছাড়ে দিল ওই যে আমার জামাইটাকে এই ছাড়ে দিল। এখন দেখছি যে এই শুনে দেখছি যে এই মানে এখন তো এই যে কান্দাকাটি।
আপনার জামাই আপনার জামাইয়ের নাম কি?
আমার জামাইয়ের নামই লিটন, ওর বাপের নাম পরশুদ্দিন, মেয়ের নাম হলো ইয়া রিমু আক্তার, বয়স বাইশ তেইশ বছর, বাচ্চা একটা ছোট আছে আর একটা পেটে আছে পাঁচ পাঁচ মাসিয়া।
ওর বাপের নাম কি? আপনার মেয়ের নাম কি? বয়স কত? বাচ্চা কটা? বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে ধরেন পাঁচ বছর, পাঁচ বছর হইলো, পাঁচ ছয় বছর না এলাকা থাকে।
ওরা কি এলাকায় থাকতো না ঢাকা থাকতো?
এখন তথ্যটা শোনা যাচ্ছে এখন মারা ফেলাইছে, ওই ওইদিকে খুঁজছে বলে গন্ধ গন্ধ উঠছে। ওর ওর ভাই একটা ধরছে না, ওর বড় ভাইটাকে ধরছে, ওর বড় ভাইটা ফেলে জায়গা আর গাড়িতে রাখছে, ওর বড় ভাইটা ফেলে দেখা দিচ্ছে, কত ওইদিকে আছে। এখন ওইদিকে ওইদিকে তো পাই নাই, এখন এখানে গর্তটা খুঁজছে।